নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। লোকসভা নির্বাচনের আগে আমরা একটা তথ্য সহ নিউজ আপনাদের সামনে তুলে ধরতে চাইছি। মমতা ব্যানার্জি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি যে কত বড় চিটিংবাজ, মানুষের সাথে চিটিং করছেন, সেই তথ্য সহ আপনাদের সামনে তুলে ধরছি। লোকসভা নির্বাচনের আগে এই ধরনের সংবাদ সত্যিই উল্লেখযোগ্য এই কারণে, কারণ আমাদের কাছে যে তথ্য আমরা আপনাদের সামনে তুলে ধরবো দর্শক, এটা কিন্তু একটা বিশাল গুরুত্বপূর্ণ তথ্য। তার কারণ কি, আপনারা জানেন যে সিএসসি, সিইএসসি যারা কলকাতা এবং কলকাতার আশেপাশে ইলেকট্রিক সাপ্লাই দেন, আরপিজি গোয়েঙ্কা মানে সঞ্জীব গোয়েঙ্কা যার মালিক, সেই সঞ্জীব গোয়েঙ্কা সিএসসি যেটা চালাচ্ছেন, এটা কিন্তু আজকে থেকে নয়। আপনাদের খেয়াল থাকবে নয়ের দশকে, যদি নব্বইয়ের দশকে যদি আমরা দেখি, তাহলে দেখব সেই সময় বামফ্রন্টের জামানা, প্রায় কারেন্ট চলে যেত, সন্ধেবেলা হলেই কারেন্ট চলে যাচ্ছে। এবং সেই নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং তৃণমূল কংগ্রেস, তিনি কংগ্রেস থেকে সবে তৃণমূল কংগ্রেসে কংগ্রেস তৈরি করেছেন, সেই তৃণমূল কংগ্রেস লাগাতার আন্দোলন করত, সিএসসির অফিস ভাঙচুর, কম্পিউটার ভাঙচুর, ভেঙে তছনছ করে দিত। কারণ কারণ বিদ্যুতের মাসুল বৃদ্ধি এক নম্বর, দু নম্বর হচ্ছে যে সিএসসি ঠিকঠাক করে পরিষেবা দিচ্ছে না, ইলেকট্রিক সাপ্লাই ঠিকঠাক করে দিচ্ছে না। দু হাজার এগারোতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রীর আসনে বসলেন, তারপরে গোয়েঙ্কার সাথে এমন কি হলো, সঞ্জীব গোয়েঙ্কার সাথে কত কোটি টাকা লেনদেন করলেন যে সেই লেনদেনের জন্য সিএসসি কে একেবারে এক ছত্র রাজত্ব দিয়ে দিলেন, যেখানে সিএসসির যে সার্ভিস, সাপ্লাই সার্ভিস, কারেন্ট যদি কোনো কারণে চলে যায় তার যে সার্ভিস পুরোটাই ভেঙে পড়েছে, একেবারে জঘন্য সার্ভিস। তারপরেও মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কেন সঞ্জীব গোয়েঙ্কার কোম্পানিকেই পশ্চিমবঙ্গে রেখে দিলেন? এখানে আমরা পরিষ্কার বলছি দর্শক, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং সঞ্জীব গোয়েঙ্কা এনারা দুজনে বাংলার মানুষের সাথে সরাসরি চিটিংবাজি করছেন, একেবারে পরিষ্কার চিটিংবাজি করছেন। শুধু চিটিংবাজি নয়, বাংলার মানুষকে ভাওতা দেওয়া থেকে শুরু করে যা যা হতে পারে এই সিএসসি সাপ্লাই নিয়ে পরিষ্কার তারা দিচ্ছেন।
কোনো পরিষেবা তারা দেবেন না, অথচ টাকা লুট করছেন বাংলার বুক থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং সঞ্জীব গোয়েঙ্কা। কেন বলছি দর্শক? দর্শক, আপনাদের সাথে কয়েকটা জিনিস আলোচনা করতে চাই। ধরুন আপনি কোনো শপিং মলে গেছেন কোনো জিনিস কিনতে, বা কোনো একটা জিনিস আপনি জোম্যাটো থেকে বা ফ্লিপকার্ট থেকে কোনো একটা কোম্পানি থেকে আপনি কোনো একটা জিনিস কিনেছেন, কেনার পরে দেখলেন যে প্রোডাক্টটা ভালো না, আপনি কি করবেন? কাস্টমার কেয়ারে ফোন করবেন। কাস্টমার কেয়ারে ফোন করে তাদের বলবেন যে প্রোডাক্টটা এক্সচেঞ্জ করে দিন, বা আমি এই প্রোডাক্ট নেব না, আমাকে আমার পয়সা ফেরত দিন। এটা সিম্পল ব্যাপার। সারা ভারতবর্ষ কেন, সারা পৃথিবীর মানুষ এখন এই জায়গায় পৌঁছে গেছে। সার্ভিস এইভাবে দিতে হয়। প্রতিটা কোম্পানি তারা কিন্তু এইভাবেই সার্ভিস প্রোভাইড করে থাকে কাস্টমারদেরকে। কিন্তু সিএসসি কি করছে? আপনার এলাকায় যদি কারেন্ট না থাকে, আপনি চল্লিশ বার ফোন করুন, সিএসসি আপনার ফোন রিসিভ করবে না। শুধুমাত্র কাস্টমার কেয়ারের কতগুলো অপশন আপনাকে দিয়ে যাবে, তারপর অটোমেটিক ফোনটা কেটে যাবে। দর্শক, গতকাল রাত্রিবেলা এই ধরনের ঘটনার সম্মুখীন হয়েছিলাম আমরা। রাত এগারোটা থেকে প্রায় আড়াইটে পর্যন্ত কারেন্ট ছিল না। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বার সিএসসি অফিসে ফোন করা হয়েছিল, কিন্তু তাদের ফোন কোনোভাবে লাগছে না। যদি লাগে তো কাস্টমার কেয়ারের ওয়ান টু থ্রি নয় এই করতে করতেই তারপরে কনজিউমার নাম্বার দেওয়ার পর অটোমেটিক কেটে যাচ্ছে। আমরা দেখাচ্ছি স্ক্রিনশট, দেখুন যে কতবার আমরা সিএসসি অফিসে ফোন করেছিলাম। তারপরেই আমাদের মনে হয়েছে যে কেন কেন সিএসসির সাথে সঞ্জীব গোয়েঙ্কার সাথে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এত দহরম মহরম। যারা সাপ্লাই ঠিক করে দিতে পারে না, যারা সাপ্লাইতে পিছিয়ে পড়া একটা কোম্পানি, সেই কোম্পানিকে কেন রেখে দিয়েছে গুরুত্বপূর্ণ জায়গায়? কলকাতার মতন গুরুত্বপূর্ণ জায়গায় যেখানে সিএসসি সাপ্লাই দিচ্ছে, সেই সাপ্লাই ঠিকঠাক করে তারা দিতে পারে না, সার্ভিসিং নেই, আগুন যদি লেগে যায় কোনোভাবে সেটাকে কন্ট্রোল করার মতন কোনো ক্ষমতাই সিএসসির নেই, তারপরেও তাদেরকেই রেখে দেওয়া হয়েছে। আমরা এই জিনিসটা ভাবতে গিয়ে কতগুলো তথ্য বের করেছি দর্শক, যে তথ্যগুলো কিন্তু আপনাদের সামনে খুব গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। ভারতবর্ষের টপ পাওয়ার কোম্পানিজ কোনগুলো, যারা ইন্ডিয়াতে ইলেকট্রিসিটি সাপ্লাই দেয়, এরকম পাঁচটা পাওয়ার কোম্পানি কারা?
এইটা জানতে গিয়ে আমরা দেখলাম Adani Energy Solution Limited, N T P C Limited, Power Grid Corporation of India Limited, Adani Power Limited, Tata Power Limited, J S W Energy Limited, N H P C Limited, কিন্তু কোথাও আরপিজি গোয়েঙ্কা বা সিএসসির নাম কিন্তু আমরা পেলাম না, কারণ এতটাই সার্ভিস দেয় না তারা। আপনি টাকা নিচ্ছেন কাস্টমারের কাছ থেকে, আপনার দায়িত্ব আপনাকে সার্ভিস প্রোভাইড করতে হবে, অথচ আপনি ফোনটা ধরারই প্রয়োজন মনে করছেন না। তার মানে কাস্টমারকে কতটা বলা যেতে পারে ডট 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 আপনারা মনে করছেন মমতা ব্যানার্জির নেতৃত্বে, এটা একেবারে পরিষ্কার। কতটা ক্ষমতা দিয়ে রেখেছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আপনাদেরকে, যার জন্য আপনারা এতটাই উদ্ধত যে কাস্টমার আপনাকে ফোন করছে, তার সার্ভিস তিনি পাচ্ছেন না সেই কারণে, অথচ আপনি ফোন রিসিভ করছেন না, আপনি কোনো রেসপন্স করছেন না। একবার দুবার তিনবার নয়, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বার আপনাকে ফোন করা হচ্ছে আপনার দপ্তরে, অথচ আপনার দপ্তরের এমন কোনো ব্যক্তি নেই যে ফোন ধরে বলবে যে এই অসুবিধাটা হচ্ছে। আমরা প্রশ্ন করছি সঞ্জীব গোয়েঙ্কাকে, কত কোটি টাকার লেনদেন হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সাথে আপনাদেরকে পাওয়ারে রেখে দেওয়ার জন্য? সিএসসি সাপ্লাই আপনারাই দেবেন, এইটার জন্য কত কোটি টাকা, কত হাজার কোটি টাকা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে দিয়েছেন। আর আপনারা যদি সার্ভিস না দেন, আজকে যে কোনো কনজিউমার কোম্পানিতে যদি কোম্পানি তাদের প্রোডাক্ট ভালো না হয়, তার এগেনস্টে কমপ্লেন করা যায়, তার এগেনস্টে মামলা করা যায়। আপনাদের এগেনস্টে কেন এফআইআর হবে না? কেন সঞ্জীব গোয়েঙ্কার এগেনস্টে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এগেনস্টে প্রতিদিন চিটিংবাজি করার জন্য এফআইআর হবে না? দর্শক, এরপরে আসছি আমরা আরো অনেকগুলো তথ্য আপনাদের সামনে আমরা তুলে ধরবো। যেরকম হচ্ছে, is electricity free in India? ফ্রিতে ইলেকট্রিসিটি দেয় ইন্ডিয়ার কোন স্টেট? এটা আমরা দেখলাম দেখলাম দিল্লি। দিল্লি সরকার টু হান্ড্রেড ইউনিট ফ্রিতে ইলেকট্রিসিটি প্রোভাইড করে দিল্লিবাসীদেরকে। এরপরে আসছি আমরা, which state has hundred percent rural electricity provide করে? কোন স্টেট একশো শতাংশ গ্রামে, গ্রামগঞ্জে ইলেকট্রিসিটি প্রোভাইড করে? মমতা ব্যানার্জি এত বেশি চিল্লান, এত চিৎকার চেঁচামেচি করেন, একশো হাজার টাকা দিয়ে তিনি মনে করেন বাংলার মানুষকে ডট ডট ডট।
সেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জেনে রাখা উচিত, দু হাজার ছয় সাল থেকে গুজরাট একমাত্র স্টেট যেখানে গ্রামে গঞ্জে একশো শতাংশ গ্রামগঞ্জে ইলেকট্রিসিটি পৌঁছে গেছে। তারপর হচ্ছে দু হাজার ষোলো অন্ধ্রপ্রদেশে পৌঁছেছে, দু হাজার সতেরোতে কেরালা। আপনি বড় বড় কপচাচ্ছেন, লোকসভা ভোটের আগে, বিধানসভা ভোটের আগে, পঞ্চায়েত ইলেকশনের আগে দাঙ্গা লাগিয়ে ভোটে জিতে আপনি নিজেকে পায়দার মনে করছেন। লোকে তথ্য দেখে না, বাংলার মানুষকে কি মনে করছেন? Dot dot dot. এরপরে আমরা আসছি, চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশ ঘন্টা ইলেকট্রিসিটি প্রোভাইড করে কোন স্টেট? হরিয়ানা। দু হাজার তেইশ সাল থেকে টোয়েন্টি ফোর আওয়ার্স ইলেকট্রিসিটি পাবেন এই স্টেটে। এরপর বলছে কি, which city is famous for electricity? Bangalore. কোনো কিছুতেই পশ্চিমবঙ্গকে কোথাও রাখা যাচ্ছে না, তার নাম নেই, তার গন্ধ নেই। মাননীয় মুখ্যমন্ত্রী শুধু দুর্নীতির গন্ধ সারা ভারতবর্ষে ছড়িয়ে দিয়েছেন। কিভাবে চিটিংবাজি করতে হয়, কিভাবে বাংলার মানুষের পকেট কাটতে হয়, সেই জিনিসটা তিনি খুব ভালো জানেন। এরপর আসছি আমরা দর্শক সব থেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট। দেখুন বাংলার মানুষকে মমতা ব্যানার্জি এবং সঞ্জীব গোয়েঙ্কা কিভাবে চিটিংবাজি করছেন তাদের সাথে, বাংলার মানুষের সাথে কিভাবে এই দুজন ইলেকট্রিসিটি নিয়ে, যেটা নেসেসারি প্রোডাক্ট, যে প্রোডাক্টটা দিতে হবে বাধ্যতামূলক, সেই প্রোডাক্টকে নিয়ে কিভাবে দেখুন চিটিংবাজি করছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আর সঞ্জীব গোয়েঙ্কা। কি বলছে? Which state have free electricity? বলছে the Trinamool government is West Bengal announce a free electricity policy in its two thousand twenty to two thousand twenty one budget. দু হাজার কুড়ি একুশের যে বাজেট হয়েছিল, সেই বাজেটে তৃণমূল কংগ্রেসের সরকার মানে পশ্চিমবঙ্গ সরকার ফ্রি ইলেকট্রিসিটি দেবেন বলে প্রতিশ্রুতি দিয়েছিলেন। But it is only for those who consume up to seventy five unit of electricity per quarter. মানে পঁচাত্তর ইউনিটের বেশি পোড়া যাবে না পার কোয়ার্টারে, তিন মাসে পঁচাত্তর ইউনিটের মধ্যে থাকতে হবে, তবেই সেই ইউনিটটা ফ্রিতে পাবেন সাধারণ মানুষ। মানে কতটা বাংলার মানুষকে ডট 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 মনে করছেন মমতা ব্যানার্জি, কিভাবে চিটিংবাজি করছেন, কোন লেভেলে নেমে চিটিংবাজি করছেন। বাজেট যে দেখালাম যে আমি ফ্রিতে ইলেকট্রিসিটি দিচ্ছি বাংলার মানুষকে, কত না পঁচাত্তর ইউনিট, যেখানে দিল্লির সরকার মাসে দুশো ইউনিট ফ্রি ইলেকট্রিসিটি দিচ্ছে, সেখানে তিন মাসে পঁচাত্তর ইউনিট। মমতা ব্যানার্জি কি মনে করছেন যে বাংলার মানুষ শুধু একটা লাইট জ্বেলে ঘরে বসে থাকবেন আর উনি এসি হাওয়া খাবেন টালির চালে বসে? কালীঘাটে যদি কেউ ওনার বাড়িতে যান, দেখবেন বাড়ির ভেতরে কটা এসি লাগানো আছে আর কিভাবে ডেকোরেশন করা আছে। বাংলার প্রতিষ্ঠিত ব্যক্তির কাছ থেকে বডি ম্যাসেজ করান, যেখানে পার মান্থ লক্ষ লক্ষ টাকা খরচ করেন এই তৃণমূল কংগ্রেসের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি বাংলার মানুষকে তিন মাসে পঁচাত্তর ইউনিটের কম যদি কেউ খরচা করেন তবে তাকে ইলেকট্রিসিটি ফ্রিতে দেবেন, এই বলে তিনি বাজেটে পেশ করে দিলেন দু হাজার কুড়ি একুশের। তিনি জানেন যে কারোর পক্ষেই সম্ভব হবে না তিন মাসে পঁচাত্তর ইউনিটের মধ্যে থাকা। ঠিক যেভাবে বাসের ভাড়া বৃদ্ধি হয়েছে, বাংলার মানুষ, আমরা মনে করি বাংলার মানুষ চুরি পড়ে আছে, হাতে চুড়ি পড়ে আছে বাংলার মানুষ। কলকাতা হাইকোর্ট বলেছে ভাড়া বৃদ্ধি করা যাবে না, তারপরেও প্রতিটা বাস, যে কোনো বাসে আপনি উঠবেন, প্রত্যেকটা বাসের ভাড়া বেশি। তারা কি বলছে? রাজ্য সরকার আমাদের কোনো চার্জ দিচ্ছে না। রাজ্য সরকার কি বলছে? যে বাসের ভাড়া বেশি দেবেন না। মানে কত বড় ডট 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 মনে করছেন বাংলার মানুষকে এই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কত বড় চিটিংবাজ হলে, কত বড় জালিয়াতি মহিলা হলে বাংলার মানুষের সাথে এই ধরনের ক্রিয়াকলাপ করা সম্ভব। সারা ভারতবর্ষ কেন, পৃথিবীর ইতিহাসে কোন গভর্নমেন্ট এইভাবে সাধারণ মানুষের সাথে চিটিংবাজি করে না। যারা বিজনেসম্যান আছে তারা অবশ্যই প্রফিট করার জন্য বিজনেস করেন, এখানে কোনো লুকোচুরির ব্যাপার নেই। একটা বিজনেসম্যান নিশ্চয়ই প্রফিট করবেন, কিন্তু সেই প্রফিটটা এমন হবে না যে সেই প্রফিটের একটা বিরাট অংশ মমতা ব্যানার্জির ঘরে ঢুকবে। রাজ্যকে তিলে তিলে শেষ করে দেওয়ার পেছনে যদি কেউ থাকে, দুটো মাত্র মানুষ, এক হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আর এক হচ্ছে তার ভাইপো অভিষেক ব্যানার্জি। দর্শক, আমরা যে তথ্য আপনাদের সামনে দিলাম, এই তথ্য আপনারাও সার্চ করলে, গুগলে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন।
প্লিজ প্লিজ আপনারা সার্চ করুন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কিভাবে বাংলার মানুষের সাথে চিটিং করছেন সেটা জানুন, দেখুন যে কিভাবে ইলেকট্রিসিটি নিয়ে ছেলে খেলা করছে। যে কোনো কোম্পানি সারা পৃথিবীতে এখন যত কোম্পানি আছে প্রতিটা কোম্পানি সার্ভিস ওরিয়েন্টেড। আপনি যদি কোনো প্রোডাক্ট কেনেন বা কোনো সার্ভিস নেন, সেই কোম্পানিকে যদি আপনি কমপ্লেন করেন তুরন্ত তারা সার্ভিস প্রোভাইড করে। এই একমাত্র সিএসসি আরপিজি গোয়েঙ্কা, সঞ্জীব গোয়েঙ্কা যার মালিক, এই একমাত্র কোম্পানি যারা কাস্টমারদের কোন রকম গুরুত্ব দেন না, পাত্তা দেন না। তারা মনে করেন কাস্টমাররা ডট ডট ডট। যে কারণে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বার ফোন করলেও তাদেরকে ফোনে পাওয়া যায় না। এর থেকে বড় চিটিংবাজ আর কি হতে পারে? প্রতিটা দিন যেখানে ডেলি বেস প্রোডাক্ট, যে প্রোডাক্টটা নিত্য প্রয়োজনের মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ প্রয়োজন সিএসসি ইলেকট্রিক সার্ভিস, সেই সার্ভিস নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সঞ্জীব গোয়েঙ্কার থেকে কয়েক হাজার কোটি টাকা নিয়ে তার সাথে এক জোট বেঁধে বাংলার মানুষের সাথে চিটিং করছেন। লোকসভার আগে আমরা এই গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। দর্শক, আমরা সরাসরি বলছি, পৃথিবীর ইতিহাসে, বাংলার ইতিহাসে, ভারতবর্ষের ইতিহাসে সরাসরি সাধারণ মানুষের সাথে চিটিং করেছেন এমন কোন রাজনৈতিক নেতা নেত্রী নেই, যেটা একমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং তার ভাইপো অভিষেক ব্যানার্জি, যারা সিএসসির সঞ্জীব গোয়েঙ্কার সাথে হাত মিলিয়ে বাংলার মানুষের থেকে প্রতিদিন বাংলার মানুষের সাথে চিটিং করছেন। প্রতিটা দিন, প্রতিটা মুহূর্তে, প্রত্যেকটা সময় সঞ্জীব গোয়েঙ্কার কোম্পানি আর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি চিটিং করছেন বাংলার মানুষের সাথে। এবার আপনাদের ভাবার পালা দর্শক, সাধারণ মানুষের কাছে আমরা এই তথ্য তুলে ধরলাম আপনাদের সামনে, এবং আপনারা গুগলে সার্চ করলে প্রতিটা তথ্য আমরা যা যা আপনাদেরকে বলেছি প্রত্যেকটা তথ্য আপনারা পেয়ে যাবেন। আপনাদের ভাবার সময় হয়েছে, আপনারা ভাবুন। আগামী উনিশ তারিখ থেকে লোকসভা ইলেকশন, চিন্তা করুন যে এই চিটিংবাজকে, মাননীয় মুখ্যমন্ত্রী চিটিংবাজকে, মাননীয় অভিষেক ব্যানার্জি চিটিংবাজকে বাংলার বুকে শাসন করতে রাখবেন না রাখবেন না? দর্শক, আপনারা আপনাদের বক্তব্য, আপনাদের কমেন্টস অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।